Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো Swachh Bharat Mission Gramin phase 2-র যে অ্যাপ্লিকেশান সেটি কিভাবে করবেন। তো প্রথমেই বলি যে যারা আগে এই টয়লেটের জন্য আবেদন করেছিলেন, তো অনেকের কিন্তু লিস্টে নাম আসেনি বা অনেকের কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়েছিল। যখন গ্রামে গ্রামে যে সার্ভে হয়েছিল অ্যাপ্লিকেশান করার পরে অনেকেরই কিন্তু বাথরুম নেই, তবুও কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়েছে। তো সেই সমস্ত যারা এখনও পর্যন্ত বাথরুমের জন্য অ্যাপ্লিকেশান করেননি বা অ্যাপ্লিকেশান করেছিলেন রিজেক্ট করে দেওয়া হয়েছে, তারা কিভাবে অ্যাপ্লিকেশান করবেন টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং এই অ্যাপ্লিকেশান কিন্তু স্টার্ট হয়েছে 16ই ফেব্রুয়ারি 2024 তারিখ থেকে স্টার্ট হয়েছে। যারা অলরেডি আবেদন করেছিলেন কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়েছিল, কিন্তু এর আগে কিন্তু লিখছিল না আধার নাম্বার, অলরেডি রেজিস্টার দেখাচ্ছিল, কিন্তু বর্তমান সময় কিন্তু এই 16 তারিখের পর থেকে কিন্তু আবার কিন্তু নতুনভাবে অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে গেছে। অর্থাৎ আপনি কিভাবে আবেদন করবেন এই অনলাইনে step by step total process কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আমরা প্রথমে কিন্তু Swachh Bharat Mission Gramin phase 2-র যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন sbm.gov.in এবং কিছু লিঙ্ক রয়েছে আরও। এই টোটাল লিঙ্কটাতে কিন্তু ওপেন করতে গেলে এই লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, যে সাইটটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটিতে আপনি ক্লিক করে ডাইরেক্ট এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পরে আপনাদের প্রথমে সিটিজেন যে রেজিস্ট্রেশনটি রয়েছে সেটি কমপ্লিট করতে হবে। আপনার mobile number, name, gender, address এবং স্টেট চুজ করে ক্যাপচার কোড দিয়ে কিন্তু সাবমিট করতে হবে। এবং যাদের রেজিস্ট্রেশন কমপ্লিট রয়েছে তারা কিন্তু লগ ইনে ক্লিক করে কিন্তু লগ ইন করতে পারেন। তো আমি প্রথমে কিন্তু রেজিস্ট্রেশন করে নেব। তারপরে কিন্তু এই রেজিস্ট্রেশন হওয়ার পরে যে মোবাইল নাম্বারটি আমি দিয়েছি সেই মোবাইলে কিন্তু আমার লগ ইন আইডি হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি লগ ইন এ ক্লিক করবো, লগ ইন অপশানে। লগ ইন অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু সিটিজেন রেজিস্ট্রেশন এখানে লেখাই রয়েছে উপরে, এবং এখানে কিন্তু সাইন ইন দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে কিন্তু আমার যে মোবাইল নাম্বারটি দিয়েছি সেই মোবাইলটি এখানে কিন্তু এন্টার মোবাইল নাম্বার ঘরে দিয়ে দেবো। দেওয়ার পরে গেট ওটিপিতে ক্লিক করে কিন্তু আপনাকে প্রথমে ওটিপি নিয়ে নিতে হবে। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে গেট ওটিপিতে ওটিপি দিয়ে দেবেন। দেওয়ার পরে ক্যাপচার করে কিন্তু এই যে ক্যাপচার কোডটি রয়েছে সেই এন্টার সিকিউরিটি কোড এই ঘরে কিন্তু আপনাকে ক্যাপচার কোডটি দিয়ে দিতে হবে। তো আমি মোবাইল নাম্বারে কিন্তু গেট ওটিপিতে ক্লিক করে ওটিপি রিসেন্ড করে দিলাম এবং এখানে নিচের দিকে লেখা রয়েছে OTP has been sent on provide mobile number. তো এখানে কিন্তু আমার মোবাইল নাম্বারে রিসিভ হয়েছে, সেই ওটিপি এখানে দিয়ে দিচ্ছি এন্টার ওটিপির ঘরে। ওটিপি দেওয়ার পরে এখানে যে ক্যাপচার কোড রয়েছে সেটি দিয়ে কিন্তু যে সাইন ইন অপশান রয়েছে এই সাইন ইনে আমরা ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পরে এখানে কিন্তু SBM এর যে গ্রামীণ ফেজ 2-র যে পোর্টাল সেখানে কিন্তু আমরা লগ ইন হয়ে গেছি এবং এখানে দেখতে পাচ্ছেন citizen name, mobile number, gender এবং এখানে কিন্তু অ্যাড্রেস রয়েছে এবং রেজিস্ট্রেশন ডেট রয়েছে এখানে। তারপর স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন নিচে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে এবং এখানে কিন্তু বাঁ সাইডেই দেখতে পাচ্ছেন মডিউলাসে কিন্তু রয়েছে নিউ অ্যাপ্লিকেশান, তার নিচে রয়েছে ভিউ অ্যাপ্লিকেশান। তো আমরা প্রথমে কিন্তু যেহেতু আজকে নতুন রেজিস্ট্রেশন করব, তো নিউ অ্যাপ্লিকেশান যে অপশানটি রয়েছে উপরে প্রথম অপশানে, এই নিউ অ্যাপ্লিকেশান এই অপশানে আমরা কিন্তু ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে যে রেজিস্ট্রেশন ফর্ম সেটি কিন্তু ওপেন হয়ে যাবে এবং এখানে কিছু কিন্তু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অফ বেনিফিশিয়ারি, তো বেনিফিশিয়ারির জন্য যিনি আবেদন করছেন অ্যাপ্লিকেন্ট, তিনার কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, যে সমস্ত ক্রাইটেরিয়া সেগুলো একবার দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এখানে কিন্তু প্রথমে নিউ অ্যাপ্লিকেশান, তারপরে কিন্তু ফিল্ড মার্ক স্টার, যে রেড মার্কগুলো রয়েছে স্টার, সেগুলো কিন্তু অবশ্যই ম্যান্ডেটরি, সেগুলো ফিল আপ করতে হবে। তারপরে লেখা রয়েছে IHHL application form. তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন স্টেট, যেহেতু আমরা অলরেডি আগে রেজিস্ট্রেশন করার সময় চুজ করেছিলাম ওই জন্য অটোমেটিক সিলেক্ট হয়ে রয়েছে। তারপর ডিস্ট্রিক্ট এখান থেকে চুজ করতে হবে ড্রপডাউন মেনু থেকে। তারপরে এখান থেকে ব্লক নেম চুজ করতে হবে। তারপর যে গ্রাম পঞ্চায়েত রয়েছে এখান থেকে পঞ্চায়েত নেমে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে পঞ্চায়েত সিলেক্ট করবেন। তারপরে কিন্তু ভিলেজ এবং তারপরে এখানে রয়েছে হ্যাবিটেশন নেম, তো এখান থেকে পাড়ার নাম বা যে স্টেট রয়েছে সেগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে কিন্তু সেকশান বিতে কিন্তু টয়লেট ওনার পার্টিকুলার, তো পার্টিকুলার যিনি আবেদন করছেন তিনারই এখানে নাম এখানে বসাতে হবে। এখানে যে name of the applicant as per Aadhaar card, তো আধার কার্ড অনুযায়ী এখানে আপনি নাম দিয়ে দেবেন। তারপরে এখানে আপনার আধার নাম্বার দিয়ে দেবেন। দেওয়ার পরে যে কনসেন্ট রয়েছে সেই ক্যাপচারিং কনসেন্ট এখানে কিন্তু এগ্রি করবেন। এগ্রি করার পরে ভেরিফাই আধার নাম্বার যে অপশানটি রয়েছে এখানে, এই ভেরিফাই আধার নাম্বারে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন ভেরিফাইড সাকসেসফুলি এবং এখানে কিন্তু গ্রিন কালারের লেখা রয়েছে, তার কারণে এই আধার নাম এবং আধার নাম্বারের সঙ্গে এটি কিন্তু ভেরিফাই হয়ে গেছে এবং ভেরিফাইড সাকসেসফুলি লেখা রয়েছে। এবং তার নিচে এখানে দেখতে পাচ্ছেন ফাদার্স বা হাজব্যান্ড নেম এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে জেন্ডার দিতে হবে, তারপর ক্যাটাগরি অর্থাৎ APL না BPL রয়েছে, তারপর রয়েছে সাব ক্যাটাগরি, এখানে কিন্তু sub category SC ST OBC general এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে কার্ড টাইপ এবং কার্ড নাম্বার, তারপর মোবাইল নাম্বার, মেল আইডি এবং অ্যাড্রেস এগুলো দিয়ে দেবেন। মেল আইডি ম্যান্ডেটরি নয়, তবে মোবাইল নাম্বারটি অবশ্যই কিন্তু ফিল আপ করবেন। তারপরে রয়েছে সেকশান 3, সেকশান সিতে রয়েছে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস। তো এখানে আপনার যে ব্যাংকের IFSC code রয়েছে আপনার, সেই IFSC code এখানে কিন্তু দিয়ে দেবেন এবং নো your IFSC code, এখানে যদি IFSC code না জানা থাকে তাহলে এখানে ক্লিক করতে পারেন। তো আমার যেহেতু অলরেডি IFSC code জানি ওই জন্য IFSC code এই এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে অটোমেটিক কিন্তু এখানে ব্যাঙ্ক নেম Branch name, branch address, bank state এবং ব্যাংক ডিস্ট্রিক্ট, এগুলো কিন্তু অটোমেটিক নিয়ে নেবে আইএফসি কোড দেওয়ার পরে। শুধু ম্যানুয়ালিভাবে আমাকে যে অ্যাকাউন্ট নাম্বার এবং কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার এই দুটো আমাকে ফিল আপ করতে হবে অ্যাকাউন্ট নাম্বার এখানে, এবং যে ব্যাংকের পাসবই রয়েছে প্রথম কপি যেটি যেখানে সমস্ত কিছু লেখা রয়েছে, অ্যাকাউন্ট নাম্বার, নাম, ছবিসহ, এখানে কিন্তু প্রথমে যে পাসবই স্ক্যান করতে হবে আপনাকে 200 কেবির মধ্যে। এখানে কিন্তু জেপিজি, পিডিএফ অথবা পিএনজি এই সমস্ত ফরম্যাটে কিন্তু স্ক্যান করতে হবে 200 কেবির মধ্যে, এবং এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করতে হবে। আপলোড করার পরে এখানে যে অ্যাপ্লাই অপশানটি রয়েছে নিচে, এবং সমস্ত কিছু কিন্তু আপনি সঠিকভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এই অ্যাপ্লাই এই অপশানে কিন্তু ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে সাকসেসফুলিভাবে কিন্তু আপনার যে এখানে দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিকেশান কিন্তু সাকসেসফুলিভাবে হয়ে গেছে এখানে, এবং একটি রেফারেন্স নাম্বার জেনারেট হয়েছে অ্যাপ্লিকেশান নাম্বার। তো এখানে your application submitted successfully, kindly note the application number for further reference number. তো এখানে কিন্তু সাকসেসফুলিভাবে কিন্তু আমার অ্যাপ্লিকেশানটি কমপ্লিট হয়েছে, এবং এই অ্যাপ্লিকেশান 16 তারিখ থেকে স্টার্ট হয়েছে ফেব্রুয়ারি মাসের। এবং এই অ্যাপ্লিকেশান যিনার অ্যাপ্লিকেশান এখন বর্তমানে করলাম তিনার কিন্তু আগে অ্যাপ্লিকেশান একবার করেছিলাম, কিন্তু সেটি রিজেক্ট করে দেওয়া হয়েছিল। একবার দেখাচ্ছি আপনাদের ভিউ অ্যাপ্লিকেশানে গিয়ে। তো ভিউ অ্যাপ্লিকেশানে এখানে দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু আমার তিনটে অ্যাপ্লিকেশান করা রয়েছে, সিরিয়াল নাম্বার এখানে দেখতে পাচ্ছেন এবং অ্যাপ্লিকেশান নাম্বার, এবং এই নিচে যেটি বললাম সেটা কিন্তু এখন আমি অ্যাপ্লিকেশান করলাম। এখানে ডেট দেখতে পাচ্ছেন, ডেট, টাইম, এবং এখান থেকে যে অ্যাপ্লিক্যান্ট রিসিভ এখানে লেখা রয়েছে স্ট্যাটাসে কিন্তু, এবং বাকি প্রথমকার দুটো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান রিজেক্টেড, অর্থাৎ স্ট্যাটাস অপশান এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু ট্র্যাক স্ট্যাটাস, এখানে ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করলে তার স্ট্যাটাসের কী রয়েছে সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তবে এই সমস্ত স্ট্যাটাসগুলো দেখতে গেলে কিন্তু আপনাকে লগ ইন করেই দেখতে হবে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস কী রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন কেবলই আমি কিন্তু অনলি ফর এখানে একটাই অপশান কমপ্লিট রয়েছে, অ্যাপ্লিকেশান রিসিভ অনলি একটাই ঘরই কমপ্লিট রয়েছে। তারপরে এখান থেকে যে অ্যাপ্লিকেশান নাম্বার সেখানে ক্লিক করলে আপনার যে অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করেছেন সেটি এখানে ওপেন হয়ে যাবে। আপনি কী কীভাবে ফিল আপ করেছেন, কী কী লেগেছে, personal information, address information, bank information এবং অ্যাপ্লিকেশান কারেন্ট স্ট্যাটাস, এগুলো কিন্তু এখান থেকে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট ডিটেলসে, তো এগুলো দেখে নেবেন। এবং এখান থেকে কিন্তু আপনার যে পাসবইটি আপলোড করেছেন সেটি এখান থেকে ডাউনলোড করে আপনি দেখতে পারবেন। এবং এই বাকি যে সমস্ত আগেরগুলো কিন্তু দেখতে পাচ্ছেন রিজেক্ট করে দেওয়া হয়েছে, এবং 16 তারিখ থেকে কিন্তু অ্যাপ্লিকেশান স্টার্ট হয়েছে। তো অনেকেরই কিন্তু যাদের অ্যাপ্লিকেশান করেছিলেন তাদের কিন্তু আধার নাম্বার নিচ্ছিল না, কিন্তু 16 তারিখের পর থেকে কিন্তু আবার কিন্তু স্টার্ট হয়েছে অ্যাপ্লিকেশান। এবং যাদের রিজেক্ট করে দেওয়া হয়েছে বা কোনো কারণের জন্য আপনার লিস্টে নাম আসেনি, তো তারা কিন্তু অবশ্যই আবার আপনি অ্যাপ্লিকেশান করেন, তো রিঅ্যাপ্লাই করেন সেম প্রসেসে। এবং যে প্রসেস দেখালাম সেই প্রসেস কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু আমরা টোটাল প্রসেস দেখিয়েছি। যারা স্কিপ করেছেন ভিডিওটি তারা কিন্তু অবশ্যই স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল, তার কারণ কোনো জায়গায় যদি একটু আপনি ভুল করে ফেলেন তাহলে কিন্তু আবার কিন্তু আপনার অ্যাপ্লিকেশানটি রিজেক্ট করে দেওয়া হতে পারে। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং এই ভিডিওটি বেশি করে শেয়ার করেন, যারা তারাও যেন তাদের টয়লেটের জন্য অ্যাপ্লিকেশান করতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটি অবশ্যই কিন্তু একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করেন এই ভিডিওটি বেশি বেশি করে। আর আমাদের এই চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।